এই যে আপনাকে চা নেন।
বাহ, কলাগুলি তো বেশ সুন্দর, টাটকা মনে হচ্ছে।
ম্যাডাম কলা খাইতেছেন ভালো কথা, কয়টা খাইলেন হিসাব রাখেন।
আচ্ছা ঠিক আছে, একটু পানি দিন তো।
মমিতা কই তুমি? এইদিকে হ, কলার খোসা করে ছাগলটা খাইতে দাও।
এই নিন। কলার দাম কত?
কলা কয়টা খাইছেন?
4টা খেয়েছি।
চারটা খাইছেন, 400 টাকা দেন।
কি, আপনি কি পাগল হয়ে গেছেন? 4টা কলার দাম কখনো 400 টাকা হয়?
পাগল আমি হই নাই, পাগল আপনি হইছেন। খাওয়ার আগে কি জিজ্ঞেস করছিলেন কলা কত করে? কলার দাম 100 টাকা করে, চারটা কলা খাইছেন 400 টাকা দিতে হইব।
কি আজীব ব্যাপার, আমি জিজ্ঞেস করিনি বলে আপনি ডাকাতের মতো আমার কাছে দাম চাইবেন নাকি? 4টা কলার দাম কি করে 400 টাকা হয়? চাচা দেখুন না উনি কেমন দাম বলছে, 4টা কলার দাম নাকি 400 টাকা, এটা কি করে হয়? একটু কিছু বলেন না।
আর হ তাই তো, সব দোকানে 40 টাকা আলি কলা, আর তুমি প্রতিটা কলার দামে 100 টাকা চাইতেছ, এটা কেমন কথা?
থামেন চাচা, আমার কলার দাম আমি 400 টাকা রাখুম না 4000 টাকা রাখুম ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি কথা কথা কই নাই।
ম্যাডাম আপনি যেহেতু না কয়ে কলাটি খাইছেন, 400 টাকা চাইছে, পরে 400 টাকা দিয়ে দেন।
হ্যাঁ আপু, ঝামেলা করেন না, 400 টাকা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এই নিন 400 টাকা। আচ্ছা আমার কলার খোসা কোথায়?
কলার খোসা, কলার খোসা তো আমার বউ ছাগল নিয়ে দিয়ে দিছে।
কেন? আমি পার পিস কলা কিনেছি 100 টাকা করে। কলা যেহেতু আমার, কলার খোসাও আমার। আমাকে আমার কলার খোসা এনে দিন।
ম্যাডাম এটা কেমন কথা কইতেছেন? ছাগলে তো খোসা খেয়ে ফেলাইছে, আমি আর কই থেকে দিব?
এত কিছু তো আমি জানি না। আমি যেহেতু কলা কিনে নিয়েছি, অবশ্যই কলার খোসা সহই কিনে নিয়েছি। আমাকে আমার কলার খোসা এনে দিন। আচ্ছা ঠিক আছে, আপনি যদি কলার খোসা এনে না দিতে পারেন, সেক্ষেত্রে মিউচুয়াল করতে চাইলে আমাকে আমার কলার খোসার জরিমানা দিন।
জরিমানা? কলার খোসার লিগে আবার কিসের জরিমানা দিব আমি?
আইন সবার জন্য সমান, জরিমানার টাকা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, কয় টাকা জরিমানা দিতে হইব আমার কোন আমি দিতেছি।
বেশি না, 4000 টাকা।
ম্যাডাম, এইটা আপনি কেমন কথা কইতেছেন? চারটা কলার খোসার দাম 4000 টাকা।
কলার খোসা আমার, আমি সেটা 4000 বেচবো না 4 লাখ বেচবো সেটা আমার ব্যাপার।
চাচা দেখেন সেটা কেমন কথা কইতেছে, চারটা কলার খোসার দাম বলে 4000 টাকা, এত টাকা আমি কই থেকে দেবো?
তোমার 4টা কলার দাম তুমি 400 টাকা নিচাও, ওখানে তার তো 4টা খুসার দাম 4000 টাকা চাইতেই পারে। আইন সবার জন্য সমান, জরিমানার টাকা দিয়ে দাও।
দিন আমাকে আমার কলার খোসার দাম দিন। আর যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আমি আপনার নামে মামলা দিয়ে দিব।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনার 4000 টাকাই দিতেছি।
আসি।
আচ্ছা মা, আপনার তো চিনলাম না, আপনার পরিচয়টা কি?
আমি একজন অ্যাডভোকেট।
এই জন্যে মুরব্বীরা কইছে সবার সাথে লাইগো, উকিলের সাথে লাইগো না।
দাঁড়ান, উনি আসল খুনি নয়। স্যার, ম্যাডাম, উনি আসল খুনি না।
আপনি কি পাগল হয়ে গেছেন? জজ স্যার তার ফাঁসির রায় দিয়েছে, আজকে 12টা 1 মিনিটে তার ফাঁসি কার্যকর হবে, আর এখন আপনি এসে বলছেন যে সে আসামি না।
স্যার বিশ্বাস করেন, আমি সত্যি কথা কইতেছি, উনি আসল খুনি না। দয়া করে ওনারে ফাঁসি দিয়েন না।
চুপ থাকেন, মগের মুল্লুক পেয়েছেন। আমরা ওনাকে ছুরি হাতে হাতে নাতে ধরেছি, আর আপনি এখন এসে বলছেন যে উনি আসল খুনি না। তাহলে আসল খুনি কে বলুন?
আসলে সত্যি বলতে আসল খুনি আমি।
আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি হয়তোবা জানেন না পৃথিবীতে সবচেয়ে বড় শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, আর ওনাকে সেই রায় দেওয়া হয়েছে। আর আপনি এই মুহূর্তে এসে বলছেন উনি আসল খুনি নয়, আসল খুনি আপনি। আপনার কি মৃত্যুর ভয় নেই? আর তাছাড়া এখানে আমার পুলিশ ছিল, তারা তাকে হাতে নাতে ধরেছে। এখানে আপনার খুনের তো প্রশ্নই আসে না। আপনি কেন ইচ্ছা করে তার দোষটা কাঁধে নিচ্ছেন? কি সম্পর্ক আপনার তার সাথে?
ম্যাডাম, উনি আমার বাবা।
না না ম্যাডাম, ও মিথ্যা কথা বলছে, ও আমার কেউ না, ও আমার ছেলে নয়, আসল খুনি আমি।
প্লিজ আপনারা সবাই চুপ করুন, এখন মজা করার সময় নয়। অফিসার, ওনাকে কারাগারে নিয়ে চলুন।
ম্যাডাম, আপনার নির্দোষ মানুষ নিয়ে যেতেছেন, কইলাম তো আসল খুনি আমি।
না ম্যাডাম, ওনারা কেউই আসল খুনি না, আসল খুনি তো আমি খুন করছি ম্যাডাম, আপনারা আমারে নিয়ে চলেন।
না ম্যাডাম, উনি মিথ্যা কথা কইতেছে, সত্যি কথা বলতে খুনটা আমি করছি।
আরে হচ্ছেটা কি এখানে? সবাই কি এখানে মজা নিয়ে বসছে নাকি? সমস্যা কি আপনাদের? কে উনি আপনাদের আর আপনি বা কে?
না ম্যাডাম, উনি মিথ্যা কথা কইতেছে, সত্যি কথা বলতে খুনটা আমি করছি।
আর চুপ থাকেন। আপনি যে বলতেছেন আপনি খুনি, আপনি যে খুনি সেটার প্রমাণ কি?
শুনুন তাহলে,
রে কি হয়েছে? এইভাবে দৌড়াইতেছিস কে?
বাবা তুই না আমার কাছে সুদের টাকা পাইবো, হ্যাঁ আমার অনেক চাপ দিতেছে, আমি কোনো উপায় না পেয়ে আমি খুন করে ফেলাইছি।
কোস কি? এই চাকু আমার হাতে দে। এই জন্য তো গ্রাম ঘুরে পুলিশ এসেছে, দরকার হলে পুলিশ আমার ধরে নিব। তুই খুনের বোঝা গাড়ি নিস না বাবা।
না বাবা, খুন আমি করছি।
এই চাকুটা আমার কাছে দে। তুই নতুন বিয়া করছিস, তোর ওই দুধের বাচ্চাটা এতিম হয়ে যাবো গা। এই খুনের বোঝা আমি নিলাম, তুই যা এখান থেকে।
না বাবা, আমি খুন
না যা যা সর।
মুখ এই নিয়ে চলেন।
চলুন।
ম্যাডাম, এবার তো বিশ্বাস হইলো আমার কথা।
আপনার ঘটনা শুনে বুঝতে পারলাম আপনিই আসল খুনি। প্রবলেম নেই, কোর্ট আবার বসবে, রায় পরিবর্তন করা হবে। অফিসার, ওনাকেও কারাগারে নিয়ে চলুন।
জি স্যার।
বউ, তুই আমার ক্ষমা করে দে, তুই আর কান্দিস না, সবই হইলো উপরওয়ালার নিয়তি। আর মেয়েটা দেখে রাখিস বউ।
তুমি আমাকে একা করে দিয়ে চলে যাও না, যাও না, না যাবো।
আরে লোকটার এত বড় সাহস, আমার নতুন বউরে কিস করে দৌড় দিছে। আজকের খবর আছে।
আসলে আপু আমাকে মাফ করবেন,
আরে কে আপনি, আর কেনই বা আমার কাছে ক্ষমা চাইছেন?
একটু আগে যে ছেলেটা আপনাকে কিস করে দৌড় দিয়েছে সেই ছেলেটা আমারই ভাই, আর আমি তাকে কিস করেছি।
হোয়াট, পাগল নাকি আপনি? আমার সদ্য বিয়ে হয়ে আমি শ্বশুর বাড়িতে যাচ্ছি, আর রাস্তার মধ্যে আপনি আপনার ভাইকে দিয়ে আমাকে কিস করিয়েছেন, সেটা আবার বড় গলায় আমার সামনে বলছেন? আপনি জানেন আপনার এই সামান্যতম ভুলের জন্য আমার সংসারটা ভেঙে যেতে পারে?
আপু আমি জানি আমার এই কাজটা করাতে আপনার নতুন সংসার ঝামেলা হতে পারে, এমনকি আপনার সংসার নাও টিকতে পারে। এইটাই আপনার জন্য বেশি ভালো হবে।
মানে আপনি কি পাগল হয়ে গেছেন? কি বলতে চাচ্ছেন কি আপনি?
আপু আমি বলতে চাচ্ছি আপনার স্বামী আর আপনার ননদ মিলে আপনাকে খুন করতে চায়।
কি, আপনি কি পাগল হয়ে গেছেন? যে মানুষটা আমাকে ভালোবেসে বিয়ে করেছে সে কেন আমাকে খুন করতে চাইবে?
আপু একবার দয়া করে আমার কথাগুলো বিশ্বাস করেন।
আমি আপনার কোনো কথাই বিশ্বাস করি না, আমি আপনাকে পুলিশে দিব।
আপু জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না, তাই আমি প্রমাণ সাথী করে নিয়ে এসেছি। এই যে আপু দেখেন।
কিরে তুই এইখানে টেনে নিয়ে আসলি কেন?
ভাইয়া, তুমি এই মেয়েকে কিসের জন্য বিয়ে করতেছো?
শোন, ওরে আমি বিয়ে করতেছি এই জন্যই যে ওর বাবার কোটি কোটি টাকার সম্পত্তি, আর ওরে আমি এমন ভাবে আমার প্রেমের ফাঁদে ফেলাইছি যে কারণে ওর পরিবার পরিজন ছাইরা আমার কাছে চলে আসতেছে।
আরে ওরা কার কথা কয়? লিটন চাচার মায়ের কথা কয় না? তার মানে প্রেমের ফাঁদে ফালায় ভোলা বেলা বিয়ে করে তার মায়ের ফালাইবো? না না না, এটা আমার ভিডিও করে প্রমাণ রাখতে হইব।
আর তাছাড়া ওদের সকল সয় সম্পত্তি তো ওর নামেই, ও হচ্ছে ওর বাবার একমাত্র মেয়ে, বুঝছস?
আচ্ছা বুঝলাম ভাইয়া, কিন্তু এই মেয়ে তোমার নামে সব সম্পত্তি লিখে দিবে তো? আর বাবা যে তোমার সাথে অন্য মেয়ের বিয়ে ঠিক করছে, সেই মেয়েটার কি হবে?
আমি তো বাবার পছন্দের মেয়েকে বিয়ে করব। একবার শুধু ওই মেয়েকে বিয়ে করে ঘরে আনতে দে, তারপর ওর নামে যত সয় সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি আমি হাতিয়ে নেব, তারপর ওকে আমি দুনিয়া থেকে সরিয়ে ফেলব।
ঠিক আছে ভাইয়া, এটা হলে তো ভালোই হয়।
ঠিক আছে, চল তাহলে।
চলো তাহলে।
আপনি তো ঠিকই বলেছেন, ওরা আমার সাথে এত বড় বেইমানি কিভাবে করতে পারলো? আমি তো ওদের বিশ্বাস করেছিলাম। আমি আমার পরিবার পরিজন কারো কথা না শুনে নিজের মতে তাকে একাই বিয়ে করেছি, আর ও কিনা আমার এত বড় ক্ষতি চায়, আমি তো এটা ভাবতেও পারিনি। এই নিন, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। আজকে আপনার জন্যই হয়তো আমি নতুন করে আমার জীবনটা ফিরে পেলাম।
আপু, আমার ধন্যবাদ দেওয়ার দরকার নেই আপু, তাছাড়া আপনি তো আমার বোনের মতো, আপনাকে বাঁচাতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করেছি। আপু আপনি এখন তাড়াতাড়ি চলে যান, ওরা যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাব। আসি ভাইয়া।
জি।
মারে তুই কই যাইতেছ?
কই যেতেছিস সেটা তো তুমি দূরে দাঁড়িয়েও জিজ্ঞেস করতে পারতা, আমার হাত ধরতে হয়?
বুবু, এইটা তুমি কেমন ব্যবহার করতেছো? বাবা এখন তোমার হাতটাও ধরতে পারবো না।
না পারবে না, বাবার হাতে কত নোংরা তুই দেখেছিস?
কি কইলা বুবু? বাবা এখন তোমার হাতও ধরতে পারবো না, নোংরা হাত বইলা? মনে রাখো বুবু, ওই নোংরা হাত দিয়ে কিন্তু বাবা তোমার লালন পালন করাইছে, তোমারে পড়ালেখা করাইছে, তোমার উকিল বানাইছে। ডিমটা তোর প্রতিদিন কেন কোনায় যা পারা লাগবো? বুবু দাঁড়াও, এত তাড়াহুড়া করে কই যাইতেছো বুবু?
কোথায় আর যাবো, এই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসতেছে, শহরে চলে যাইতেছি তাই।
কি কইতেছো বুবু, তোমার দম বন্ধ আসতেছে? মেলা দিন পর শহর থেকে আইসাও, আমার একটু সময় দিবা না? বাবারে সময় দিবা না?
দিব না, তোরা যদি পারিস আমাদের শহরে যাস তখন তোদেরকে সময় দিব। আর তোদের এখানে থাকতে আমার ঘৃণা লাগতেছে।
কি কইলা বুবু, ঘৃণা লাগতেছে? আরে বুবু, তুমি কিন্তু ভুলা যাও না, তুমি এই গায়েরই মেয়া, এই গায়ে তুমি বড় হইছো। কয়েকটা বছর ধরে তুমি শহরে গেছো পড়াশোনা করতে, আর সেই শহরের পড়াশোনা শেষ করে আইসা তোমার এতটা পরিবর্তন।
কেন পরিবর্তন হবে না? আমি একজন উকিল, আর এই উকিল যদি এরকম একটা ভাঙা বাড়িতে থাকে তার কি কোনো মান সম্মান থাকে?
ও বুঝতে পারছি, তুমি তো এখন একজন উকিল, আর উকিলকে ভাঙ্গা করে থাকা পারবো, কিন্তু বুবু অন্তত একটু বাবার সাথে দেখা করে যাও।
না, সেই সময় আমার নেই, আমি আসি।
বুবু তুমি যাও না, একটু বাবার সাথে দেখা করে যাও।
ছাড় বলতেছি।
বুবু, বুবু দাঁড়াও, বাবা বাবা এনা আসো তাড়াতাড়ি। আরে দেখো না, ও বাবা, বুবু একটু আগে আইছে, ওই দেখো চলে যেতেছে, চলো চলো।
মারে তুই কই যাইতেছ?
কই যেতেছিস সেটা তো তুমি দূরে দাঁড়িয়েও জিজ্ঞেস করতে পারতা, আমার হাত ধরতে হয়?
বুবু, এইটা তুমি কেমন ব্যবহার করতেছো? বাবা এখন তোমার হাতটাও ধরতে পারবো না।
না পারবে না, বাবার হাতে কত নোংরা তুই দেখেছিস?
কি কইলা বুবু? বাবা এখন তোমার হাতও ধরতে পারবো না, নোংরা হাত বইলা? মনে রাখো বুবু, ওই নোংরা হাত দিয়ে কিন্তু বাবা তোমার লালন পালন করাইছে, তোমারে পড়ালেখা করাইছে, তোমার উকিল বানাইছে।
তো কি হইছে, এখন কি তার নোংরা পানি আমার মাথায় করে নাচতে হইব?
হ, পা মাথায় নিয়ে নাচতে হইব, কারণ উনি আমাদের জন্মদাতা পিতা।
তুই চুপ কর মমিতা, এইভাবে একটা উকিলের লগে মেসেজ দেখে কথা কন লাগে না। উকিল সাহেব, আমার আসলে ঠিক হয় নাই এই নোংরা হাত দিয়ে আপনার হাত ধরা, আপনি আমার মাফ করে দিয়েন।
বাবা, এটা তুমি কি কইতেছো? আমি যেমন তোমার মেয়া, ও তো তোমার এরকমই মেয়া। আর বাপ হয়ে সন্তানের কাছে মাপ চাইতে হয় না, তাতে আল্লাহ নারাজ হয়।
মারে তুই তুই কারে মেয়ের কথা কইতেছস? ও তো এখন আমার মেয়ে না, ও হলো এখন উকিল। মারে এই উকিল গুলোকে কথা কইতে খুব সাবধানে কথা কন লাগে।
চাচা আমি একটা কথা কই, আপনি না কইছিলেন আমার কাছে আপনার মেয়েরে পড়ালেখা করাইয়া বড় উকিল বানাইবেন, মানুষ মতো মানুষ বানাইবেন। চাচা উকিল আপনি ঠিকই বানাইতে পারছেন, কিন্তু মানুষের মতো মানুষ আপনি বানাইতে পারেন নাই চাচা। কিন্তু চাচা যারে তুমি পড়ালেখা করাও নাই, উকিল বানাও নাই, সে কিন্তু ঠিকই মানুষ হয়েছে চাচা। আমি গেলাম চাচা খেতে।
উকিল সাহেব আপনি যান, আপনার আর কেউ বাধা দেব না। আরে মা।
বাবা দাঁড়াও,
আমি অনেক বড় ভুল করে ফেলছি বাবা। আমি উকিল হয়ে আমার ভিতরে যে সহজ সরল মনটা ছিল সেটা নষ্ট করে ফেলছিলাম। আমি বুঝতে পারিনি যে তোমরাই আমার সবচাইতে আপনজন, আর তোমরাই তো আমার উকিল বানাইছো। বাবা তুমি আমার মাফ করে দাও। বোন তুই আমারে ভুল বুঝিস না, আমারে তুই মাফ করে দে।
বুবু, আমার কাছে তোমার মাপ চাইতে হইব না, বাবার কাছে মাপ চাও তাইলেই হইব।
পাগলি, কোনো বাপ মাই কি ওই পোলা পান গো না মাফ করে থাকবার পারে? মাফ করে দে। চল মা চল, বাড়ি চল।
চলো বুবু।
দিলাম।
এই, আপনি আমার টাকা উনারে দিতেছেন কেন? হ্যাঁ, আমার টাকা আমার ফেরত দেন।
আপনার টাকা মানে? আপনি কি বলতে পারবেন এই টাকা আপনার?
ইয়ে মানে,
এই মেয়ে, আমার টাকা কোথায়? আমার টাকা দাও।
আপনার টাকা মানে আপনার আবার কিসের টাকা?
আমার টাকা তো তুমি যে রাস্তা থেকে নিয়ে নিলা।
আপনি কি বলতে পারবেন এই টাকাগুলো আপনার?
লিটন ভাই, তুমি বলে কিস্তি দিবা, এই যে ভাবি টাকাটা পাঠাইছে, ভালো করে রেখে দাও।
ও আচ্ছা।
চাচা, কলা কত করে?
কলা 20 টাকা আলি। হায় হায়, আপামনি আপামনি আপামনি, হায় হায়, আপামনি অজ্ঞান হয়ে গেছে। তাহলে পানি পানি আনতেইব।
আবামনি, আবামনি, এই আবামনি, আবামনি কই গেল? হ্যাঁ, টাকা, আমার টাকা কো? হাই হাই রে, আমি কিস্তি দিব, আমার টাকা গেল কোনে? আমার টাকা কো? আমার টাকা নিয়ে গেছে, আমার টাকা নিয়ে গেছে। হাই রে, আমার টাকা কো? আমার টাকা নিয়ে গেছে।
এ বান্ধবী, কি অবস্থা?
ছাড়েন, কে আপনি?
সরি আপু, আমি মনে করছিলাম আপনি আমার বান্ধবী শিরিন, এর জন্য আপনাকে জড়ায় ধরছি। কিছু মনে করবেন না প্লিজ।
দেখেন, আমি আপনাকে চিনি না আর আমি আপনার ফ্রেন্ডও না, সেটা আপনি আমাকে কেন জড়িয়ে ধরছেন?
আপু বললাম তোমার ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দেন।
ঠিক আছে, আমার জরুরি কাজ আছে, আমি আসি।
আচ্ছা ঠিক আছে আপু।
কেউ আছেন? আমার লাঠিটা একটু তুলে দিবেন? কেউ আছেন?
আরে আমার টাকা, আয় দাঁড়ান।
আমি কিসের জন্য ওই শরীর পাল্টাই করে আমি পানি আনবার গেলাম, আমার কিস্তির টাকা দিয়া গেছে। আমি কেমনে করে স্যারে বুঝামু?
এই চাচা, এই টাকাটা রাখেন।
আপনার টাকা আমি নিবো কে?
আর এইটা আপনার টাকা।
আমার টাকা?
হ্যাঁ চাচা রাখেন। আরে চাচা, আপনার টাকা আমি আপনাকেই ফেরত দিলাম।
এই আপনি আমার টাকা উনারে দিতেছেন কেন? হ্যাঁ, আমার টাকা আমার ফেরত দেন।
আপনার টাকা মানে? আপনি কি বলতে পারবেন এই টাকা আপনার?
ইয়ে মানে
এই মেয়ে, আমার টাকা কোথায়? আমার টাকা দাও।
আপনার টাকা মানে আপনার আবার কিসের টাকা?
আমার টাকা দাও, তুমি যে রাস্তা থেকে নিয়ে নিলা।
আপনি কি বলতে পারবেন এই টাকাগুলো আপনার?
না মানে, এই আপনি যে আমার টাকা নিছেন, টাকা দেন।
আপনার টাকা মানে কিসের টাকা?
আপনি আমার কাছ থেকে টাকা নিয়ে আসলেন না?
কই না তো।
এই তো, এই তো, এই মেয়ে তো আমার টাকাটা নিছে। এই তো ভাই, ভাই এই মেয়েটাই আমার টাকাটা নিছে, এই মেয়েটাই, এই মেয়েটাই।
আরে চাচা, আজব দুনিয়া, আজব দুনিয়ার মানুষগুলো, কার টাকা কার কাছে, কার টাকা কে নেয়? আপনার টাকা ওই মেয়েটা নিল, ওই মেয়ের কাছ থেকে এই মেয়েটার টাকা ছিনিয়ে নিল, এই মেয়ের কাছ থেকে আবার এই মেয়েটার টাকা ছিনিয়ে নিয়ে গেল। সেই টাকা আমি আবার আপনার কাছে এনে উদ্ধার করে দিলাম। এই তো দুনিয়ার খেলা চাচা।
আজব দুনিয়া বাবা, কারণ এই মেয়েটা নিজে অজ্ঞান হইয়া আমার কাছ থেকে টাকাটা চুরি করে নিছে, আবার এর কাছ থেকে টাকাটা এই নিছে, আবার এর কাছ থেকে এই নিছে, আপনি আবার তার কাছ থেকে টাকাটা নিয়ে আমারে ফেরত দিচ্ছেন। বাবা, এই টাকাটা যদি আমি আজকে না পাইতাম আমার খুব কষ্ট হইতো। আমার কিস্তির টাকা বাবা, এই টাকাটা না পাইলে আমার কিস্তি দেওয়া হইতো না, আমার খুব কষ্ট হইতো বাবা। বাবা রে, আমি আপনারে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই মেয়েরা শোনো, ধান্দাবাজির পিছে না ঘুরে নিজে সৎ পথে চলার চেষ্টা করো, অন্যের টাকার প্রতি লোভ করো না, বুঝছো? ভালো মতো চলার চেষ্টা করো। আমি আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক্সকিউজ মি আপু।
জি বলুন।
আমার একটা কাজ করে দিতে পারবেন?
কি কাজ?
ওই যে গাড়িটা দেখছেন না, ওই গাড়িটার টায়ার আপনার পাংচার করতে হবে।
কি বলেন, আপনি আরেকজনের গাড়ির টায়ার পাঞ্চার করতে চান কেন?
আসলে কি, ওই গাড়িটা হচ্ছে আমার এক্স বয়ফ্রেন্ডের, আর ওই গাড়ির জন্য ওর সাথে আমার ব্রেকআপ হয়েছে। তাই আমি চাচ্ছিলাম যে এই শাবলটা দিয়ে আপনি যদি ওর গাড়ির টায়ারটা পাংচার করে দিতেন তাহলে ওর উপর আমার প্রতিশোধটা নেওয়া হতো।
কিন্তু এতে আমার কি লাভ?
আপনি যদি ওই গাড়িটা টায়ার পাংচার করে দিতে পারেন তাহলে আমি আপনাকে এই 1 লক্ষ টাকা দেব।
1 লক্ষ টাকা? এই সামান্য কাজের জন্য 1 লক্ষ টাকা দিবেন আপনি?
হ্যাঁ দেব,
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
তবে আগে কাজটা করে আসুন, কাজটা কমপ্লিট করে তারপরে টাকাটা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম কাজ কমপ্লিট, এই ধরুন।
সত্যি তো?
জি madam, আমার টাকাটা।
Okay, thank you.
ধন্যবাদ ম্যাডাম।
এক্সকিউজ মি ভাইয়া, আমার একটা কাজ করে দিতে পারবেন?
হ্যাঁ বলুন, কি কাজ?
ওই যে ওই গাড়িটা দেখছেন না, ওই গাড়ির সামনের ডান পাশের চাকাটা আপনার পাংচার করে দিতে হবে।
হ্যাঁ, কিন্তু ম্যাডাম কেন আমি ওই গাড়ির চাকা পাঞ্চার করব?
আসলে কি ভাইয়া, ওই গাড়িটা আমার এক্স বয়ফ্রেন্ডের, ও আমার সাথে ব্রেকআপ করেছে শুধুমাত্র ওই গাড়ির জন্য। তাই ওই গাড়ির সামনের চাকার ডান পাশেরটা আপনি পাংচার করে দেবেন প্লিজ।
তাতে আমার লাভ কি?
আপনার কি লাভ? আপনি যদি ওই গাড়িটার টায়ার পাংচার করে দেন তাহলে আমি আপনাকে 1 লক্ষ টাকা দেবো।
সত্যি কি ম্যাডাম আমার 1 লক্ষ টাকা দেবেন আপনি?
হ্যাঁ দেবো, তবে আপনি কাজটা করে আসুন, তারপরে নিন শাবলটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম কাজ কমপ্লিট।
সত্যি তো?
হ্যাঁ
ওকে, thank you. এই যে আপনার টাকা।
welcome.
এক্সকিউজ মি ভাইয়া, আমার একটা কাজ করে দিতে পারবেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, কি কাজ করতে হবে বলুন?
ওই যে গাড়িটা দেখছেন না, ওই গাড়ির পেছনের বাম পাশের চাকাটা আপনার পাঞ্চার করতে হবে।
ম্যাডাম, আমি কেন আরেকজনের গাড়ির চাকা পাংচার করতে যাব?
আরে ভাই, আপনাকে তো আমি 1 লক্ষ টাকা দেব।
আপনি আমাকে 1 লক্ষ টাকা দেন আর 10 লক্ষ টাকা দেন, আমি এমন কোনো কাজ করতে চাই না যার জন্য আমার দ্বারা কারো ক্ষতি হয়।
ভাই কি আর বলবো, মনে অনেক দুঃখ, অনেক জ্বালা। ওই গাড়িটা আমার এক্স বয়ফ্রেন্ডের, আর ওই গাড়ির জন্যই ও আমার সাথে ব্রেকআপ করেছে। তাই ওই গাড়ির চাকা পাঞ্চার করে আমি ওর উপর প্রতিশোধ নিতে চাচ্ছিলাম। প্লিজ ভাই, আমার কাজটা করে দেন।
শুনুন, হয়তো আপনার সাথে তার শত্রুতা থাকতে পারে, কিন্তু আমি কাজটা করতে পারবো না।
আরে ভাই, আমি তো আপনাকে 1 লক্ষ টাকা দেবো, তাই না? প্লিজ ভাই, প্লিজ আমার কাজটা করে দেন প্লিজ।
সরি ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আসি।
ভাইয়া
এই কই যান আপনারা? এই দাঁড়ান,
আমরা ইন্টারভিউ দিতে যাইতেছি, এই অফিসে আমাদের ইন্টারভিউ আছে আজকে।
আপনাদের ইন্টারভিউ হয়ে গেছে, আর আমাদের ম্যাডাম বলছে যদি আপনারা আসেন তাহলে আমার ম্যাডামকে জানাতে।
What? Interview হয়ে গেছে মানে? আমরা তো ইন্টারভিউ দিলামই না, আমাদের ইন্টারভিউ হয়ে যায় কিভাবে?
হ্যাঁ তাই তো,
ম্যাডাম এসে আপনাদের ইন্টারভিউর ফলাফল জানিয়ে দেবে।
মানেটা কি? আমরা ইন্টারভিউ দিতে আসছি, আমরা ইন্টারভিউ দেবো না? আমাদের ইন্টারভিউ হয়ে গেছে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
ঠিক আছে, আপনারা দাঁড়ান, আমি ম্যাডামকে সংবাদটা দিয়ে আসি।
আমি তো এসব কিছুই বুঝতেছি না। আমরা ইন্টারভিউ দিলাম না, ইন্টারভিউ বোর্ডে পৌঁছালামই না, আর আমাদের নাকি ইন্টারভিউ হয়ে গেছে, ম্যাডাম এসে আমাদের ফলাফল দিবে। আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আমিও তো কিছুই বুঝতে পারছি না, ইন্টারভিউ কিভাবে হয়ে গেল।
আমার মনে হয় আসলে দারোয়ান পাগল হয়ে গেছে। চলুন তো আমরা যাই ভিতরে।
দাঁড়ান,
এই তো ম্যাডাম আসছে, আপনাদের ইন্টারভিউর ফলাফল এখনই জানিয়ে দিবে।
হোয়াট? আপনি ম্যাডাম? আপনি না একটু আগে আমাকে দিয়ে আপনার এক্স বয়ফ্রেন্ডের গাড়ির চাকা পাঞ্চার করালেন?
হ্যাঁ তাই তো, আমাকে দিয়েও তো তাই করাইলেন।
হ্যাঁ, আপনি তো আমাকেও জিজ্ঞেস করেছিলেন পাংচার করার জন্য, কিন্তু আমি তো করিনি।
এটাই ছিল আমার ইন্টারভিউ। এবার আপনারাই বলুন, আপনাদের মধ্যে কে ইন্টারভিউতে পাশ করেছেন? আমিই বলছি, আপনাদের মধ্যে ইন্টারভিউতে পাশ করেছেন আমাদের নাইম সাহেব। যারা সামান্য কিছু টাকার জন্য অন্য একজনের ক্ষতি করতে পারে, তারা এই কোটি কোটি টাকার লোভ সামলাবে কি করে? আমার কোম্পানিকে টেক কেয়ার করবে কি করে বলুন আপনারাই? আপনারা যারা গাড়ির চাকা পাংচার করে আমার কাছ থেকে টাকা নিয়েছেন, তারা এই অফিস থেকে বের হয়ে যান। আর নাইম সাহেব, আপনি আসুন, আজ থেকে আপনি আমাদের অফিসে জয়েন করবেন। আসুন
Okay, thank you madam.
আসুন নাইম সাহেব।
হ্যাঁ সার কইতেছে
রহম দাদা, ভালো ভালোই কইতেছি, আমার বউর হাত ছাড়েন, নইলে কিন্তু ভালো হইব না।
কে? সারুম কে? হ্যাঁ সারুম কে? আইপিএল খেলায় বাজি ধরার সময় মন থাকে না। ওই যে কইছিলে যে তোমার দল জিতলে আমি তোমার 50,000 টাকা দেবো, আর আমার দল জিতলে তুমি তোমার বউরে আমার দিয়ে দিবে। ওখান আমার দল জিতছে, তোর বউ আমার, আমার বউ আমি নিয়ে যেত।
রহম দাদু, আমার মাথা মাথা গরম আছিল, এর লেগে বউ বাজি ধরছিলাম, আমার বউটা তুমি নিও না।
কে ইয়ার আগে যে তোর দল জিতছিল আমার কাছ থেকে নগদ 50,000 টাকা নিছস, আর ওখান আমি আমার দল জিতছে, তোর বউ আমি নিয়ে যাবো।
তার মানে এই আইপিএল খেলার জন্য 80 বছরের বুড়ার কাছে তুমি তোমার বউরে বাজি রাখছো? ছি, আমার ভাবতেও ঘৃণা লাগতেছে যে তুমি এতটা জঘন্য। তোমার সংসার আমি আর করব না, আমি এই বুড়ার সাথেই চলে যাব। চলেন।
বউ, আসলে আমি ভুল করছিলাম, আমার কাছে তো কোনো টাকা পয়সা আছিল না, এর লেগে দাদুর কাছে তোমার আমি বাজিতে রাখছিলাম।
তোমার আমি কতবার বারণ করছি যে তুমি এই আইপিএল এর বাজি খেলো না, তারপরেও তুমি আমার কথা শুনো নাই। আমার বাপের বাড়ি থেকে 10 লাখ টাকা নিয়ে আসছিলাম, তাও তুমি এই আইপিএল এ বাজি খেলে নষ্ট করছো। এমনকি নিজের বাড়ি ঘর জায়গা সম্পত্তি যত টাকা পয়সা ছিল সবগুলো এই বাজি খেলে নষ্ট করছো কেন? হ্যাঁ, এমনকি শেষমেশ তুমি তোমার বউরে বাজি রাখতে পারছো? ছি, কেমনে পারলা তুমি এইগুলা? তুমি যখন বাজি ধরতেই পারছো, আমি আর তোমার সংসার করতে পারবো না। তোমার মতো অমানুষের ভাত আমি আর খাবো না।
হ্যাঁ যাও যাও, আমি আইপিএলে বাজি খেলে দেখে তুমি আমার সংসার করবো না। এই বুইরা কি করে? এই বুইরাও আইপিএলে বাজি খেলে, দেখো না দাড়ি মুখ সব পাইকা গেছে গা।
আর যাই করুক, তোমার চেয়ে হাজার গুণে ভালো। চলেন।
কি করলাম, আইপিএলে জুয়ে গেলে আমার ঘর বাড়ি সব তো হারালাম আমি, আমার বউটা বুইরা নিয়ে গেল গা, এখন আমি কি করবো?
বউ পাইছি দাঁড়াবো মানে
দাঁড়ান,
থানায় চলুন আমাদের সাথে, কারণ আপনি আইপিএল এ জুয়া খেলেন, আর জুয়া খেলে এই বউ জিতেছেন আপনি।
থানায় যাবো কেন?
চলেন।
আমি আইপিএলে জুয়া খেলি এই কথা আপনাকে কে বলেছে?
আমি বলেছি, কারণ আমি আগেই জানতে পেরে গিয়েছিলাম,
কিরে আজকে বাজি ধরবি না?
রহম দাদু, বাজি ধর্ম কই থেকে? এতদিন তো সব বাজি সব শেষ করে দিছি, এখন টাকা পয়সা পাবো কই আমি?
আজকের খেলা মুম্বাই আর দিল্লি, তুই কোন দল নিবি?
ঠিক আছে, এত করে জন কইতেছেন আমি বাজি ধরতাছি, আমি মুম্বাই নেবো, আপনি দিল্লি নেন।
মুম্বাই নিবি? তোর মুম্বাই যদি জিতে তাহলে তোর আমি 1 লাখ টাকা দেবো, আর যদি তোর মুম্বাই আইরা যায় তাহলে তুই আমার কি দিবি?
আমি তো আর টাকা পয়সা দিতে পারবো না, আমি যদি হেরে যাই আমার বউটা আমি তোমার দিয়ে দেবো।
তোর বউ দিয়ে দিবি। আরে কথাটা মনে রাখিস।
আরে ঠিক আছে, ও নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবো না, আমি যদি হেরে যাই আমি তোমার কথা দিতেছি, আমার বউ আমি তোমার দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এর জন্য আমি আগেই পুলিশকে ইনফর্ম করে দিয়েছিলাম।
বুঝতে পেরেছি। মাই চৌধুরী, ওনাকে নিয়ে চলুন।
দাঁড়ান ম্যাডাম, এই বুড়োটার সাথে সাথে আপনাকে আরেকজনকে ধরতে হবে,
আরেকজনকে?
সে হচ্ছে আমার স্বামী।
ঠিক আছে মাই চৌধুরী, তাহলে আপনি ওনাকে নিয়ে থানায় যান, আমি ওনাকে ধরে নিয়ে আসছি। যান, চলুন।
You are under arrest. Madam, নিয়ে যান এই জোয়ারুটাকে, এমন শিক্ষা দিবেন যাতে জীবনে আর কোনোদিন আইপিএল এর বাজি খেলা সাহস না করে।
বউ, হ্যাঁ আমি তো ভুল করছি, আমি স্বীকার করছি, আমার মাফ করে দিতে কও।
চলুন, আপনার মতো মানুষের কোনো মাফ নেই।
না, নিয়ে যান।
চলুন, মুভ, চলুন।
ঠিক করছি একদম, এরকম স্বামী থাকার চাইতে না থাকা অনেক ভালো। এখন জেলে যায় শাস্তি ভোগ কর, আর আল্লাহ যেন এরকম জঘন্য স্বামী আর কারো কপালে না দেয়।